অধ্যাপক আলী রিয়াজ এবার ভোটের প্রচারণার মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সংক্রান্ত জনসচেতনতামূলক প্রচার কার্যক্রমের মুখ্য সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করবেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, উপদেষ্টা পদমর্যাদার ব্যক্তি অধ্যাপক আলী রিয়াজ। এই প্রধান উপদেষ্টার কার্যালয় এর এক আদেশে অধ্যাপক আলী রিয়াজকে এই দায়িত্ব দেওয়ার কথা বলা হয়েছে। ইতিমধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটের তফসিল ঘোষণা করা হয়েছে এবং আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। এবারে জাতীয় নির্বাচন বিশেষ করে গণভোট নিয়ে ব্যাপক প্রচারণা চালানোর উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের তরফ থেকে এই প্রচার কাজের মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করবেন অধ্যাপক আলী রিয়াজ। জুলাই গণ পরবর্তী যে বাংলাদেশ সংস্কার কার্যক্রম হাতে নিয়েছিল, সেই সংস্কার বাস্তবায়নের জন্য জুলাই যে সনদ সেটির আলোকে গণভোটের আয়োজন করা হচ্ছে এবং এই গণভোট খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছে সরকার, বিশেষ করে বাংলাদেশের সংস্কার কার্যক্রমের জন্য বিভিন্ন বিষয়ের গঠন, সংবিধান ও অন্যান্য সাংগঠনিক যে সংস্কার প্রক্রিয়া, সেই সংস্কার প্রক্রিয়ার জন্য গণভোটে হ্যাঁ জয়যুক্ত করা বা গণভোট নিয়ে প্রচারণার ব্যাপক প্রয়োজন রয়েছে বলে এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে মনে করা হচ্ছে এবং বলা হয়েছে। এবং সেই গণভোটের পক্ষে, গণভোটে হ্যাঁর পক্ষে, অর্থাৎ যে সংস্কারগুলো করা হয়েছে সেই সংস্কারগুলোর পক্ষে প্রচারণা চালানোর দায়িত্ব অধ্যাপক আলী রিয়াজকে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে এই যে সংস্কার কার্যক্রমের যে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয়েছিল এবং এই জাতীয় জুলাই সনদ বাস্তবায়ন বা বাস্তবায়নের জন্য এবং এটার তৈরির জন্য যে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয়েছিল, সেই ঐক্যমত কমিশনের সহ সভাপতির দায়িত্ব পালন করেছিলেন অধ্যাপক আলী রিয়াজ। এবং সেই সংস্কার কমিশনের মেয়াদ শেষ হওয়ার পরে গত ১৩ই নভেম্বর অধ্যাপক আলী রিয়াজকে উপদেষ্টার সমমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে নিয়োগ করা হয় এবং তাকে দায়িত্ব দেওয়া হয় রাজনৈতিক বিষয়গুলো নিয়ে সমন্বয় করায় এবং রাজনৈতিক বিষয় নিয়েই তিনি কাজ করবেন। এখন তাকে নতুন করে আরেকটি দায়িত্ব দেওয়া হলো, সেটা হলো এই গণভোট এবং ভোটের প্রচারণার মুখ্য দায়িত্ব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।